আসসালামু আলাইকুম। শুরু করলাম নীলসাগরের টিকিট দিয়ে মাছ মারার ভিডিও। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা আমার দেখবেন, অবশ্যই দেখলে অনেক মজা পাবেন কিভাবে মাছ ধরতেছে। আর অনেক লোক এখানে, খুবই ভিড় আজকে নীলসাগরে, মানে এত ভিড় যে মানুষ ঢুকতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো অবশ্যই সবাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর সবাইকে দেখার জন্য ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন। দেশের ও বাইরে যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, সবাই যেন দেখতে পারে। আমাদের নীলসাগরে মাছ ধরা চলতেছে, 30,000 টাকা টিকিট। 30,000 টাকার বিনিময়ে চারটা আপনারা ছিপ ফালাইতে পারবেন। আর যে সবচেয়ে বড় মাছটি ওঠাইতে পারবে, যার মাছ বেশি ওজনে হবে, সে পাবে 3 লাখ টাকা। সেখানে লটারির মাধ্যমে সে 3 লাখ টাকা পাবে। যে সেকেন্ড হবে সে পাবে 1.5 লাখ। তা চলুন পুরো ভিডিওটা দেখি।
ভাই, মস্ত একটা সুযোগ পাবো, একটাই। হ্যাঁ, আপনি পিছান, আপনি পিছান, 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 পিছান। হ্যাঁ, উল্টে গেছে, না, না, মস্ত ঢুকা, ঢুকা, ঢুকা।
হ্যাঁ।
কি হইবে মানে? হরিশ্চন্দ্রপুর নিয়ে যাবো নাকি?
আমাদের ডিম থাকলে আমরা মারতাম, আমাদের ডিম শেষ। না চলে যাব, মারবো কি হাতিয়ে তো মাছের টপ নাই।
ভাই খুব কষ্ট করছেন, এত কষ্ট কোন কিছু করতেছি ভাই? আপনারা আমার জায়গা দোষী মাছ মারছেন, তারপরে কি করবেন? এই যে 53, আপনার 54, 54 করে 54 ওই বেশি ওইটা, এই যে আমাদের
এই কথা কালকে বলি নাই, কালকে বলি নাই, কেন রাত পার হয়ে নাই,
ওই যে মাছ একদম ভাই মাছ
আচ্ছা হইছে, এখন কথা কম, এই সময় কথা কম, তুই
কোথায় বসে মাছ দেখেন আপনার 53 54টা ওই পাশে, এই যে আমার 53টা এটা উঠাও।
আচ্ছা ভাই, না না, আগে মাছ উঠান।
মাছটা মানে হিট করে আমরা এই যে কবরা নেট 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, দে দে নেট কর, নেট, আরে নেট কর দে, বা নেটটা ধরে না আমরা। মাছ ধরে না, নেট ইয়ে করে। কাপড়, এই লকটা খুলে দে তো, লকটা খুলে দে। লকটা খুলে দে। এই ভাই পিছন থেকে সরেন না, পিছন থেকে সরেন।
15 KG brigade.
Brigade brigade.
4 KG.